ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৭,৫৮০ পিস ইয়াবাসহ নারী বিমান যাত্রীকে আটক করেছে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় এএপি। আটককৃতরা হলেন রোজিনা ও তার মেয়ে ফাহমিদা ইয়াসমিন। তারা দুজনেই মা ও মেয়ে। এএপি জানায়, মঙ্গলবার দুপুর ১টা ৩৫ মিনিটে bangladesh বিমানের অভ্যন্তরীণ ফ্লাইট BS ১৪৬ যোগে কক্সবাজার থেকে ঢাকায় আসেন তারা। গোপন সংবাদের ভিত্তিতে অভ্যন্তরীণ টার্মিনাল থেকে তাদের আটক করে জিজ্ঞাসাবাদের পর তাদের ট্রলি ব্যাগ ও দেহ তল্লাশি চালানো হয়। তল্লাশিতে দুটি ট্রলি ব্যাগের হাতলের স্টিলের ভেতর থেকে ৫,৮০০ পিস ইয়াবা ও রোজিনার পরিহিত সালোয়ারের ভেতর থেকে আরও ১,৭৮০ পিস ইয়াবা উদ্ধার করা হয়।